আসসালামু আলাইকুম, আমি মাহমুদ কামাল তমাল। আজকে মূলত আমরা আপনাদেরকে দেখাবো যে আমাদের খাঁটি শপে খাঁটি ঘি, গাওয়া ঘি কিভাবে আমরা উৎপাদন করি, কিভাবে আমরা দুধ সংগ্রহ করি, কিভাবে ঘিটাকে দুধটাকে প্রসেস করি এবং কিভাবে আমরা ঘি তৈরি করি এবং আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি, সেটা আজকে আমি দেখাবো। পাশাপাশি আসলে তো বাস্তব কথা হচ্ছে যে অনলাইনে ঘিয়ের ছড়াছড়ি। অনলাইনে অনলাইনে আমরা দেখি যে যখনই আমরা ঘি খুঁজি তা ঘির কোনো অভাব নাই, এখানকার ঘি ওখানকার ঘি। তো আমি কাউকে খাটো করব না, কিন্তু আসলে এই যে ঘি সম্পর্কে যে বলা হয় যে আমাদের এভাবে ঘি হচ্ছে, কুসুম জলের ঘি, এই ঘি, আবার দামের দিক থেকেও দেখি যে একটা প্রতিযোগিতা চলছে যে কে কত কম দিতে পারে। আসলে কি যে দামে আমরা অনলাইনে দেখছি যে খাঁটি ঘি, গাওয়া ঘি পাওয়া যাচ্ছে, আসলে কি এই দামে খাঁটি ঘি পাওয়া সম্ভব? সবকিছু এটা একটা ভাববার ব্যাপার, আমাদের আমাদেরকে ভাবতে হবে। তেলের থেকে ঘি অতি উত্তম, কিন্তু আসলে আমরা খাচ্ছি কি সেটা আসলে জানি, বুঝি, তারপরে সিদ্ধান্ত নিই যে ঘি খাবো কি খাবো না। তো যাই হোক, আজকে আমাদের সঙ্গে আছেন আমাদের যে খাঁটি শপের যে ঘি উৎপাদন হয়, যেখানে ম্যানুফ্যাকচারিং হয় ঘি, সেই ঘির ম্যানুফ্যাকচারের প্রধান কর্তা আমাদের বাতেন ভাই। বাতেন ভাই আপনাদেরকে বলবেন আসলে ঘি কে, কি, কেন এবং কিভাবে।